এক ভক্ত যিনি ইঁদুরের রূপ ধরে শিব পার্বতীর অর্ধনারীশ্বর রূপকেও কুড়ে ফেলতে চেয়েছিলেন। কেন? এটি হল শিবের পরম ভক্ত ভৃঙ্গি ঋষির কাহিনী। তার ভক্তি এত গভীর ছিল যে তিনি কেবল এবং কেবলমাত্র শিবের পূজা করতেন এবং শক্তি পার্বতীকে সম্পূর্ণভাবে উপেক্ষা করতেন। যখন ভৃঙ্গি কৈলাসে আসতেন, তখন তিনি ভ্রমর বা ভৃঙ্গ, এক ধরনের পোকা, এর রূপ ধরে কেবল শিবকেই প্রদক্ষিণ করতেন। এই বৈষম্যমূলক আচরণে আঘাত পেয়ে মাতা পার্বতী এটি বন্ধ করার সিদ্ধান্ত নিলেন। শিব এবং পার্বতী দুজনই এক হয়ে গেলেন। তারা অর্ধনারীশ্বর রূপে প্রকট হলেন। কিন্তু ভৃঙ্গির জিদ এতই কট্টর ছিল যে তিনি এবারও মানলেন না। তিনি ইঁদুরের রূপ ধরলেন এবং অর্ধনারীশ্বরের শরীরকে কুড়ে ফেলতে চাইলেন, যাতে তিনি পার্বতীর অংশকে বাদ দিয়ে কেবল শিবের প্রদক্ষিণ করতে পারেন। নারী শক্তির এই চরম অবমাননায় পার্বতী ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠলেন। তিনি অভিশাপ দিলেন, ভৃঙ্গি, তুমি মাতৃশক্তি থেকেই মাংস এবং রক্ত পাও। যদি তুমি তাকে অস্বীকার করো, তাহলে তোমার শরীর থেকে এই মাতৃ অংশ, মাংস এবং রক্ত আলাদা হয়ে যাক। অভিশাপ তৎক্ষণাৎ ফলপ্রসূ হল। ভৃঙ্গির শরীর থেকে মাংস এবং রক্ত উধাও হয়ে গেল। তিনি শুধু হাড়ের কাঠামোতে পরিণত হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন এবং দাঁড়াতে অক্ষম হলেন। ভৃঙ্গির অনন্য ভক্তি এবং তার দুর্দশা দেখে শিবের করুণা হল। তিনি ভৃঙ্গিকে দাঁড়ানোর অবলম্বন দিতে একটি তৃতীয় পা প্রদান করলেন, যাতে তিনি হাড়ের কাঠামো হওয়া সত্ত্বেও খাড়া থাকতে পারেন। তখন ভৃঙ্গির জ্ঞান হল যে শিব এবং শক্তি, জ্ঞান এবং পোষণ বা পালন, খাদ্য একে অপরের থেকে আলাদা নন। তিনি ক্ষমা চাইলেন এবং শিব শক্তি উভয়েরই পূজা শুরু করলেন। কমেন্টসে অবশ্যই হর হর মহাদেব, জয় মা পার্বতী লিখুন।
নতুন নতুন পৌরাণিক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।